আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার অনেক গরম লাগছে, তাই আমি চুল ফালিয়ে দিব আর টাকলা মাথা হয়ে যাব। আমার অনেকই গরম, ঘরের ভিতরে আমি রাতে ঘুমাই, তারপর কারেন্টে চলে যায়, তারপর আমি ঘুমাতে পারি না। আমি এখন চুল ফালাবো, চলো দেখি। আমি না বলেছিলাম আমার চুলটা ফালিয়ে দিব, দেখো তো আমার চুলটা কেমন হয়েছে, আমি ফালিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি আমার চুল ফেলে দিয়েছি, আমাকে কেমন লাগছে? আমাকে তো একদম বাজে লাগছে, আমি টাকলা মাথা হয়নি। এখন আমাকে কেমন লাগছে বলো তো? তোমাদেরই আমাকে ভালো লাগছে না, আমাকে বেশি সুন্দর দেখা যাচ্ছে। একদম ঠিক হয়েছে। তোমাদেরও চুল ফালালে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর গরম কম লাগছে। বাই বাই বন্ধুরা, টাটা।